আসসালামু আলাইকুম। ফায়ার সার্ভিসে সেফটি কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো SSC পাস হলে আপনি আবেদন করতে পারবেন ফায়ার সার্ভিসের সেফটি কোর্সে। সো কিভাবে আবেদন করবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে A to Z বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, Kazi Alauddin road, Dhaka, fire science and occupational safety course, এখানে আপনার ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 17তম বেসে ঢাকা ও চট্টগ্রাম ক্যাম্পাসে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে আপনার ভর্তির জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে SSC বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী। সো এখানে দেখতে পাচ্ছেন, ঢাকা ও চট্টগ্রাম ক্যাম্পাসে মর্নিং শিফট অ্যান্ড ইভিনিং শিফটে ছাত্রছাত্রী ভর্তি করা হবে। আবেদন অনলাইনে করতে হবে। চট্টগ্রাম শুধুমাত্র ইভিনিং শিফটে চলমান থাকবে। সো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের ঠিকানা, আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি ফর্মে অবশ্যই যে ভেন্যু এবং শিফটে ভর্তি হতে ইচ্ছুক মর্নিং শিফট বা ইভিনিং শিফটে তা উল্লেখ করতে হবে। সো আপনি মর্নিং শিফট বা ইভিনিং শিফটে যে কোনো একটি অপশন সিলেক্ট করবেন। আপনি যেই অপশনে সিলেক্ট করবেন সেই সময় আপনার ক্লাস চলমান হবে। সো তারপর এখানে আছে অনলাইনে আবেদনের সময়সীমা। সো অনলাইনে আবেদন শুরু হলো 30 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ 6 জুন 2024 খ্রিস্টাব্দ পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে চলমান থাকবে। সো বাংলাদেশ সকল জেলা হতে ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ধরন, ভর্তি পরীক্ষা MCQ প্রশ্ন আসবে। ভর্তি পরীক্ষার অনলাইনে নেওয়া হবে। তো অনলাইনে নেওয়া হলে দেখতে পাচ্ছেন এখানে এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে আপনার অনলাইনে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। সো এখানে আপনার ভর্তি পরীক্ষায় যাচাইয়ের বিষয় হলো বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সাধারণ জ্ঞান বিষয়ে আপনাকে প্রশ্ন করা হবে। সেই প্রশ্নের অ্যান্সার যদি আপনার পর্যাপ্ত পরিমাণ দিতে পারেন তাহলে অবশ্যই আপনার কোর্সে ভর্তির জন্য আপনাকে সিলেক্ট করা হবে। সো ভর্তি পরীক্ষার তারিখ আগামী 8 জুন 2024 খ্রিস্টাব্দ। সো ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হলো 11 জুন 2024 খ্রিস্টাব্দ। আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করে তা দেখতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন ভর্তি তো 12 জুন থেকে 30 জুন 2024 খ্রিস্টাব্দ সকাল 9 ঘটিকা হতে বিকাল 5 ঘটিকা পর্যন্ত ঢাকা, চট্টগ্রাম ক্যাম্পাসে ভর্তি হওয়া যাবে। সাপ্তাহিক বন্ধের দিনও ভর্তি হওয়া যাবে। সো আপনারা যারা ভর্তি হবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন সম্পূর্ণ করবেন। সো ক্লাস শুরু হবে 5 জুলাই 2024 খ্রিস্টাব্দ। তারপর আছে কোর্সের সময়কাল, এখানে 6 মাস, সপ্তাহে 2 দিন শুক্রবার ও শনিবার ব্যতীত মর্নিং শিফটে সকাল 9 ঘটিকা হতে দুপুর 12 ঘটিকা পর্যন্ত আপনার ক্লাস চলমান থাকবে। ইভিনিং শিফটে বিকাল 3 ঘটিকা হতে সন্ধ্যা 6 ঘটিকা পর্যন্ত ক্লাস চলমান থাকবে। বিশেষ দ্রষ্টব্য, করোনা বা সরকার কর্তৃক ঘোষিত বিশেষ জরুরি পরিস্থিতির কারণে অনলাইনে ক্লাস পরিচালনা করা হতে পারে। সো আপনারা যারা এই কোর্সে ভর্তি হবেন, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের সেফটি কোর্সে ভর্তি হবেন, তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন সম্পূর্ণ করবেন। সো এই প্রশিক্ষণে আপনাকে কি কি প্রশিক্ষণ প্রদান করা হবে, যেমন অগ্নি নিরাপত্তা, অনুসন্ধান, উদ্ধার ও প্রাথমিক চিকিৎসা সংক্রান্ত বিষয়ে তান্ত্রিক ও শতভাগ ব্যবহারিক ক্লাসের সুযোগ রয়েছে।
পর্যাপ্ত টুলস এবং ইকুইপমেন্ট ও ফায়ার সিমুলেটর ব্যবহারের মাধ্যমে যোগ্য অগ্নি নিরাপত্তা বিষয়ক এক্সপার্ট হওয়ার সুযোগ সুবিধা রয়েছে। তারপর বিভিন্ন পোশাক শিল্প সহ কলকারখানা, বহুতল ভবনে ফায়ার সেফটি অফিসার হিসাবে চাকরি পাওয়ার সুযোগ রয়েছে। সো সর্বোপরি কথা হলো, আপনারা যারা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে সেফটি কোর্সে ভর্তির জন্য আবেদন করবেন, আবেদন করার পর যদি আপনি সিলেক্টেড হন তাহলে অবশ্যই এই কোর্সের সনদ থাকলে আপনি বিভিন্ন ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স অধিদপ্তরে আপনাকে সুযোগ সুবিধা প্রদান করা হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।